দেখুন আমাদের পাস্তা কিন্তু একেবারে রেডি, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর আশা করছি ভালো লাগবে খুব। আর যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্লিজ প্লিজ লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো পাস্তা। পাস্তা কিন্তু বাচ্চা বড় সবারই খুব একটা মুখরোচক খাবার, বাচ্চাদের টিফিনে বলো সবারই খুব খেতে ভালো লাগে। তো আজকের আমি সেই পাস্তা বানাবো। তো দেখো এখানে আমি আগে থেকে পাস্তার জন্য গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি করে রেখেছি। আর এখন আমি পাস্তাটা এবার সেদ্ধ করে নেব। জলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমার পাস্তাটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পরে এটাকে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে, কারণ যদি না এটা ঠান্ডা জলে ধুয়ে নেওয়া হয় তো এর কুকিং প্রসেসটা চলতেই থাকে আর পাস্তাটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই এটা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি সবার প্রথমে ডিমটা ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দু চামচ সরষের তেল। ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে নেব।